বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি ক্রমশ কি সংকটের রূপ ধারণ করছে? অক্টোবর থেকে নভেম্বর এই দুই মাসে পণ্যদ্রব্যের দামে তারতম্য লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সেটা কেমন আসুন জেনে নেওয়া যাক।
কি কি কিনেছেন আসলে বাজারে এসে?
আমি কাঁচামরিচ নিলাম, ফুলকপি নিছি, তারপর আর কি নিলাম, এই মূলা নিছি, সিম নিছি, পেঁপে নিছি।
কোনটা কত টাকা দিয়ে নিলেন?
মূলা তো নিছি চল্লিশ টাকা, আজকে একটু কমছে মূলা। পেঁপে ষাট টাকা, ফুলকপি পঞ্চাশ, সিমও পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
সিম পঞ্চাশ না, সিম একটু বেশি, ষাট, সরি।
কেমন দেখছেন বাজারের অবস্থা কেমন?
বাজার অবস্থা তো ভালো না, বাজার অবস্থা তো খুবই, চালের দামও বেশি, সব কিছুই, মুরগি সব কিছুই দাম বেশি।
দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাস পেঁয়াজ, চিনি, চাল এবং ডালের দাম ছিল তুলনামূলকভাবে স্থিতিশীল। উদাহরণস্বরূপ পেঁয়াজের দাম প্রতি কেজি ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে ছিল, চিনির দাম ছিল প্রতি কেজি নব্বই টাকা এবং ডালের দাম জাতভেদে নব্বই থেকে একশো দশ টাকার মধ্যে। প্রোটিনের বাজারও কম চাপে ছিল না। ব্রয়লার মুরগির দাম প্রতি কেজি একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে ঘোরাফেরা করছিল, আর সোনালী জাতের মুরগি পৌঁছেছিল তিনশো বিশ টাকায়। দুই লিটার সয়াবিন তেল বিক্রি হচ্ছিল তিনশো থেকে তিনশো দশ টাকায়। এমনকি মৌসুমি সবজি যেমন টমেটো ও গাজরের দামও একশো টাকার উপরে উঠে যায়। কিন্তু নভেম্বর মাসে এই পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। পেঁয়াজের দাম বেড়ে আশি থেকে পঁচাশি টাকায় পৌঁছায়, চিনির দাম পৌঁছায় একশো বিশ টাকায়, ডালের দাম বেড়ে হয় একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকায় এবং ব্রয়লার মুরগির দাম ছাড়িয়ে যায় দুইশো টাকা। সোনালী জাতের মুরগিও তিনশো পঞ্চাশ টাকার উপরে চলে যায়। কিন্তু শীতকালীন সবজির মূল্য কিছুটা হলেও কমতির পথে।
কেমন দেখছেন বাজারের অবস্থা কেমন?
বাজার অবস্থা তো ভালো না, বাজার অবস্থা তো খুবই, চালের দামও বেশি, সবকিছুই, মুরগি, সবজির দাম একটু কমছে, মানে মূলাগুলো তো আগে তো আশি টাকা ছিল, সবজিটা একটু কমছে। যেমন ফুলকপি টুলকপি আগে তো আরো একশো টাকা পিস ছিল বা আশি টাকা, এখন একটু কমছে।
সার্বিক পরিস্থিতি বিবেচনায় মানে কি দেখছেন বাজারের দাম?
মোটামুটি আস্তে আস্তে নিয়ন্ত্রণ আস্তে আস্তে, আর একটু কমলেই চলবো।
বাজার বাজারের দাম কি কম এখন না বেশি?
একটু একটু কম, আগের থেকে একটু কম।
শীতকাল চলে আসছে, তো দাম তো কম হওয়ার কথা, সেই তুলনায় কেমন?
টাকা পাওয়ার কথা, সেই তুলনায় কমে নাই, সেই তুলনায় কমে নাই।
বাজার পরিস্থিতি বিগত কয়েক মাসের তুলনায় এখন একটু সহনীয়। আমার ধারণা যে আরও দিন পনেরো মধ্যে এটা আরও পরিস্থিতি সহনীয় হয়ে আসবে। দীর্ঘদিন একটি সরকারের অধীনে চলেছে, তাদের এক ধরনের ব্যবস্থাপনা ছিল, বাট যারা এখন দায়িত্ব নিয়েছেন তারা তো এই ব্যবস্থাপনার ক্ষেত্রে একেবারেই নতুন। তারা আন্তরিকভাবে চেষ্টা করছেন, তারা নানাভাবে শুল্ক টুল্ক কমিয়ে বাজার পরিস্থিতিকে।
সরকার টিসিবির মাধ্যমে কম মূল্যে পণ্য সরবরাহের চেষ্টা চালালেও তা প্রয়োজন মেটাতে ব্যর্থ হয়েছে। পেঁয়াজ তিরিশ টাকা এবং চিনি পঞ্চান্ন টাকায় দেওয়ার পদক্ষেপ নেওয়া হলেও সীমিত সরবরাহ এবং পরিবহন সংকটের কারণে এর কার্যকারিতা প্রশ্নবিদ্ধ। বিশেষজ্ঞরা বলছেন, বাজার কারসাজি এই মূল্যবৃদ্ধির অন্যতম কারণ। ব্যবসায়ী সংগঠন এফবিসিসিআই দাবি করেছে, কিছু অসাধু ব্যবসায়ীর মুনাফাখোর মনোভাব এই অস্থিরতা তৈরি করেছে। তারা কঠোর নজরদারি ও বাজার নিয়ন্ত্রণের দাবি তুলেছেন। এই মূল্যবৃদ্ধির সঙ্গে আন্তর্জাতিক প্রভাবও ওতপ্রোতভাবে জড়িত। বৈশ্বিক খাদ্য ও জ্বালানি মুদ্রাস্ফীতি, শীতকালীন চাহিদার বৃদ্ধি এবং স্থানীয় কৃষি উৎপাদনে বাধা সব মিলিয়ে সরবরাহ চেইনে তীব্র সংকট সৃষ্টি করেছে। নিম্ন আয়ের মানুষজন এই সংকটে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। সীমিত আয়ের পরিবারগুলো এখন প্রোটিন এবং সবজির মতো প্রয়োজনীয় পণ্য কিনতে পারছে না। জীবনযাত্রার এই ব্যয় বৃদ্ধি তাদের দৈনন্দিন চাহিদা মেটানো আরও কঠিন করে তুলেছে। সরকারি ভর্তুকি ও টিসিবির কার্যক্রম সত্ত্বেও বাজারের অবস্থার উন্নতি হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, বাজার নিয়ন্ত্রণে দীর্ঘমেয়াদী নীতি প্রণয়ন এবং জবাবদিহিতা নিশ্চিত করা এখন সময়ের দাবি। এই মূল্যবৃদ্ধি শুধু বর্তমান নয়, ভবিষ্যতেও বড় প্রভাব ফেলতে পারে। খাদ্য নিরাপত্তা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে সরকারের পাশাপাশি ব্যবসায়ী এবং ভোক্তাদেরও একসঙ্গে কাজ করতে হবে। নিত্য প্রয়োজনীয় পণ্যের এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি দেশের জন্য একটি গুরুতর সংকেত। বাজার কারসাজি রোধ, আন্তর্জাতিক নির্ভরশীলতা কমানো এবং সরবরাহ চেইন শক্তিশালী করার মাধ্যমে এই সমস্যা সমাধান করতে হবে। Desk report, Change T V digital.